বিভিন্ন চাকরি পরীক্ষায় আমরা মানসিক দক্ষতা থেকে যে অঙ্কগুলো দেখতে পাই, সেখানে এমন অনেক অঙ্ক থাকে যে এই টাইপের অনেকটা চিত্র দেওয়া থাকে, সেখানে উত্তরটা এমন চায় যে এখানে কয়টি ত্রিভুজ আছে, মানে এই যে যে খোপগুলো আছে এর ভিতর কতটি ত্রিভুজ আছে। তো আপনি যদি এখানে 1 2 3 4 5 6 7 8, আবার এটা মিলে 9, এটা মিলে 10, এমনভাবে করতে যান, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লেগে যাবে এবং আপনার উত্তর অনেক সময় ভুলও হয়ে যায়। যদি আপনার কোনোটা গণনা করতে ভুল হয় সেক্ষেত্রে উত্তরটাই ভুল হবে। তো আমি আজকে একটি সহজ উপায় দেখাবো যেখানে আপনি এই টাইপের প্রশ্নগুলাতে যত ভিতরে যতগুলাই ত্রিভুজ থাকুক না কেন আপনি সহজে উত্তর করতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এটা করি। প্রথমে এখানে কতগুলো মোট খোপ আছে আমি সেটাই কাউন্ট করব। তো সেটা লিখে নিচ্ছি 1 2 3 4, 1 2 3 4। এই যে লাস্ট সংখ্যাটা, এটাকে আমি 2 দিয়ে গুণ করব, করলে 8, এটা অ্যান্সার। 1 2 3 4 16, এটা অ্যান্সার। এটা আপনারা বাসায় করবেন। এখন আপনারা বলতে পারেন যে এটা যে আসলেই ঠিক, এটা কিভাবে সম্ভব, বা আপনি আমাদের ডিটেলস দেখান যে আসলেই সত্যি এখানে 16টা আছে কিনা। তো হ্যাঁ, আমি দেখাচ্ছি সেটা। তো দেখুন আপনারা, এখানে তো 8টা ঘর আছেই না, এখানে 8টা আছেই। এখন এই যে দেখুন কয়টা হলো, 9টা, 10টা, 11টা, 12টা হলো। এখন এই যে দেখুন এই টোটালটা মিলে 13টা, এই যে উল্টা দিকে যেটা আছে এটা মিলে 14টা হলো। তাহলে এটা আর এটা বাকি থাকবে কেন? এই যে এটা কত হলো, 15টা। ঠিক তার অপোজিটে যেটা আছে এটাকেও আমরা ধরলে 16টা। তো টোটাল এই যে 16টা অ্যান্সার। এটা করলেও এভাবে হবে। আপনারা এটাই বাসায় করে দেখবেন, অবশ্যই আপনাদের উত্তরের সাথে মিলবে। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।